আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ শশা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন শশা সালাদ হিসেবে খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো আনন্দের মুহূর্ত আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শশার গাছ লাগাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো কাঁচা শশা সে কাঁচা কাঁচাই খাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শশা বিক্রি করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের ব্যবসার সাথে সম্পর্কিত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শশা ক্রয় করছেন, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শশা সে ক্ষেত থেকে বাড়ি নিয়ে আসছেন, তাহলে ওই ব্যক্তি কোনোভাবে কারো কাছ থেকে সহায়তা পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।